ঢাকার ব্যস্ততম এলাকার একটি ঢাকার কোতোয়ালি থানা। ঢাকা জেলার সদর থানা হিসেবে পরিচিত ঢাকার কোতোয়ালি থানা। এটি প্রায় 0.67 বর্গ কিলোমিটার। এর উত্তরে বংশাল থানা, পূর্বে সূত্রাপুর থানা এবং পশ্চিমে রয়েছে চকবাজার থানা। ঢাকার কোতোয়ালি বলতে প্রধানত কোতোয়ালি থানা এবং এর ঐতিহাসিক প্রেক্ষাপটকে বোঝানো হয়। এটি ঢাকার মেট্রোপলিটন পুলিশের একটি থানা, যা পুরান ঢাকার একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক এলাকা হিসেবে পরিচিত। ঐতিহাসিক প্রেক্ষাপটে কোতোয়াল ছিলেন মুঘল আমলে নগরীর প্রধান প্রশাসক ও আইন শৃঙ্খলা রক্ষাকারী কর্মকর্তা, যার অধীনে থানা বা বাহিনী কাজ করত। মিন্টো রোডের পূর্ব প্রান্তে কোতোয়ালির একটি ভাস্কর্য রয়েছে, যা সেই সময়ের শাসন ও ক্ষমতার প্রতীক বহন করে আসছে। বর্তমানে কোতোয়ালি থানাটি ঢাকা মেট্রোপলিটন পুলিশের অধীনে কাজ করে এবং বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড দমনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এটি ঢাকা শহরের একটি ঘনবসতিপূর্ণ এলাকা, যেখানে বিভিন্ন ধরনের পেশা ও অর্থনৈতিক কর্মকাণ্ড বিদ্যমান রয়েছে।